ভাই, আপনি তো ফ্রিজের মধ্যে 10% ডিসকাউন্ট দিয়ে রাখতেছেন,
আরে ভাই, কিসের 10%?
মানে 10%-এর দিন শেষ, মানে আরো বেশি।
10%-এর দিন শেষ। হ্যাঁ, ভুইয়া ইলেকট্রনিক্সে এখন ঝড় উঠছে, সাইক্লোন, অল ভিশনের অল প্রোডাক্ট, বিশেষ করে fridge, TV, air condition.
ঝড় উঠছে, সাইক্লোন, অল ভিশনের all product, fridge, TV, air condition, মানে এসিও পাওয়া যাচ্ছে।
সময় মাত্র 72 ঘন্টা। এই অফারটি চাঁদ রাতের জন্য, চাঁদ রাত পর্যন্ত চলবে, আপনার 72 ঘন্টার জন্য, 72 ঘন্টার অফার।
সাইক্লোন অফার একদম 72 ঘন্টার জন্য। ওরে ভাই, মানে আচ্ছা কি অফার বলেন?
অফার কি জানেননি? আরে ভাই, ভিশনের যে কোনো প্রোডাক্ট নেবেন আপ টু 20%, 20%, 20%।
মানে যে কোনো জিনিস, এসি, ফ্রিজ, Tv, যে কোনো জিনিস
হ্যাঁ, আপ টু 20%। হ্যাঁ, ও 10-এর দিন শেষ, সরান 10, 10 বাদ, বাদ 10, 10-এ ধরিয়ে এনে না, না এখন হ্যাঁ, 72 ঘন্টার ভিতরে যারাই অর্ডার করব আপ টু 20%, যে কোনো প্রোডাক্ট।
10 বাদ। আজকে কত পার্সেন্ট হবে? 10 ধরা যাবে না আজকে। আচ্ছা, আজকে কিন্তু প্রতিটা ফ্রিজে আমরা পেয়ে যাচ্ছি 20%, আপ টু 20%, যে কোনো প্রোডাক্ট
আপনার কোম্পানির এমআরপি যাই আছে, কোম্পানির এমআরপি থেকে আপ টু 20%, সাথে গিফট বক্স 12 পিস।
আপ টু 20% একদম। সাথে গিফট বক্স 12 পিস।
হ্যাঁ, আপনি আলাদা আরএফএল এর কোনো প্রোডাক্ট আলাদা কিনা লাগবে না।
ওরে ভাই,
আরএফএল ভীষণ কোম্পানি আপনার জন্য যে কোনো ফ্রিজে যে কোনো মাংস হইতে শুরু করে যা রাখবেন, ইভেন বাচ্চাদের পানির বোতলটা পর্যন্ত ফ্রি।
আলাদা কোনো কিছু কিনতেই হবে না আমার, পানির বোতলটা পর্যন্ত ফ্রি।
হ্যাঁ, বাচ্চাদের স্কুলের টিফিন
একটাবার দেখেন, ওনার কাছে কিন্তু ঘরোয়াভাবে সবকিছু পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু ফ্যান থেকে শুরু করে ডিপ ফ্রিজ, তারপর হচ্ছে বড় ফ্রিজ, এবং এই পাশে আপনার আমরা পেয়ে যাচ্ছি এসি, মানে ভিশনের অফিসিয়াল এসিগুলো পেয়ে যাচ্ছি। তারপরে এই যে দেখেন, এখানে কিন্তু ভাই Tv দেখাচ্ছে, আর ওনার কাছে কিন্তু গুগল Tv পেয়ে যাচ্ছেন, ভিশনের গুগল Tv, তারপর USD 4K USD আমরা পেয়ে যাচ্ছি।
4K USD smart latest version.
ওরে ভাই, মাথা নষ্ট। মানে এখানে আসলে আপনার Tv, ফ্রিজ থেকে শুরু করে ঘরোয়া যা যা দরকার সব কিন্তু পেয়ে যাবেন। এবং এই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চুলাও কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে একদম।
হ্যাঁ, ভিশনের চুলা আপ টু 20%।
আচ্ছা আচ্ছা ভাই, কথা না বাড়িয়ে সরাসরি আপনার দোকানের লোকেশনটা একটু আমাদের বলে দিন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি সাথে, এটা হচ্ছে তুষারধারা আবাসিক এলাকা।
তুষারধারা আবাসিক এলাকা,
এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়ে রোডের সাইনবোর্ড এবং মাতুয়াইল মেডিকেল শিশু হাসপাতাল যেটা, এর মধ্যে স্টুপি Saddam market.
Saddam market,
Saddam market নেমে যে কাউকে বললে বলবে যে ভুইয়া ফার্নিচার দেখাই দিবে।
একদম সহজ লোকেশন।
সাদ্দাম মার্কেট, হ্যাঁ,
এবং কি গুগল ম্যাপে সার্চ করলে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন।
এবং গুগল ম্যাপে সার্চ করলে ভুইয়া ইলেকট্রনিক্স, ভুইয়া ফার্নিচার আপনাদের আমরা পেয়ে যাবেন।
চলুন ভাই, কথা না বাড়িয়ে সরাসরি ফ্রিজে চলে যাই আমরা।
আমাদের কাছে পাবেন এই যে 150, 142 লিটার।
142 লিটারের Glass door, ওরে ভাই পুরো কালারফুল একটা ফ্রিজ।
এটা হচ্ছে গ্লাস ডোর। হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে, এটা এমআরপি হচ্ছে আপনার 29,800 টাকা।
এমআরপি হচ্ছে 29,800 টাকা।
আমরা আগে 10% ডিসকাউন্ট দিছিলাম।
এখন কত দিবেন?
ঝড় ঝড় 20%, আপ টু 20%।
এখন জ্বর হবে 20%, মানে আগে ছিল 10%, এখন হচ্ছে 20%।
আসেন, কিন্তু শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত,
শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত আমরা এই ব্ল্যাকের ভিতরে এই ডিজাইন করা ফ্রিজটা পেয়ে যাচ্ছি ভিশনের।
72 ঘন্টা।
কয় লিটারের ফ্রিজ এটা?
এটা হচ্ছে 142 লিটার।
142 লিটারের ফ্রিজটা আমরা পেয়ে যাচ্ছি। প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস হচ্ছে 29,800 থেকে আপনি ডিসকাউন্ট দিবেন 20%,
মানে 29,800 টাকা থেকে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি 20%, সাথে একটা গিফট বক্স ফ্রি, 12 সেটের।
20%, সাথে একটা গিফট বক্স ফ্রি 12 সেটের।
আচ্ছা, এটা পরে কোনটা দেখাবেন?
এটার পরে আছে আপনার 150 লিটার।
150 লিটারের। ওরে ভাই,
এটার এমআরপি হচ্ছে 29,800।
29,800 টাকা।
জি, এটাতে ডিসকাউন্ট 18%, এ 10% বাদ,
আচ্ছা, ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে 18% এই ফ্রিজে। 10% আজকে বাদ যাবে। দেখেন ওনারা কিন্তু এখানে 10% লেখা আছে, বাট আজকে কিন্তু 10% হবে না, সরাসরি 18% পেয়ে যাচ্ছে, সীমিত সময়, চাঁদ রাত পর্যন্ত।
18%। সীমিত সময়, ঝড় অফার, সাইক্লোন, সাইক্লোন।
আচ্ছা,
আসেন 180 লিটার মিরর, একের ভিতরে 3।
180 লিটারের মিররটা আমরা পেয়ে যাচ্ছি, একের ভিতর তিন। ওরে ভাই,
দেখেন আপনি আমার চেহারাটা দেখেন কি সুন্দর আয়না,
একদম ভাইয়ার চেহারা কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে।
এবং আপনার চেহারাটা দেখা যাবে আপনি যদি সামনে আসেন।
ওরে ভাই, মাথা নষ্ট,
দেখেন আপনার ড্রেসিং টেবিল কিনা লাগবে না,
সরাসরি ফ্রিজ কিনলে কিন্তু হয়ে যাচ্ছে।
ড্রেসিং টেবিল হয়ে যাচ্ছে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
প্লাস সাথে 18% ডিসকাউন্ট, সাথে 12 পিসের গিফট বক্স ফ্রি,
18% ডিসকাউন্ট, 12 পিসের গিফট বক্স ফ্রি পেয়ে যাচ্ছি আমরা, একের ভিতর তিন।
তার মানে একের ভিতরে 3 গিফট বক্স,
মিরর পেয়ে যাচ্ছি, গিফট বক্স পেয়ে যাচ্ছি, এবং কি সাথে ফ্রিজটা আমরা পেয়ে যাচ্ছি, ড্রেসিং টেবিলও ফ্রি।
হ্যাঁ, ড্রেসিং টেবিল ফ্রি।
ওরে ভাই, মাথা নষ্ট আজকে।
এটা হচ্ছে আপনার 180 লিটার, 180 লিটার, হ্যাঁ 180 লিটার ব্লু কালার, এটাও আপনার 20% ডিসকাউন্ট।
180 লিটারের ব্লু কালার, এটাতে আমরা পেয়ে যাচ্ছি 20% ডিসকাউন্ট।
জি,
ওরে ভাই, আজকে কিন্তু পুরো মাথা নষ্ট।
280 লিটার মিরর জবা, এমআরপি হচ্ছে 45,400।
280 লিটার মিরর জবা, এমআরপি হচ্ছে 45,400।
জি, তারপরে আসেন 242, এটা তো জ্বর, হ্যাঁ 18 জ্বর,
এটাতে কয় পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন? সব 18%, 18 জোর পেয়ে যাচ্ছে।
242, 40,500, 18 জ্বর।
242 লিটার 40,500। ওরে ভাই, কালারিং এর ভিতরে জোস একটা।
জি,
আচ্ছা, তারপরে
240 লিটার 41,200, 18 জ্বর জ্বর জ্বর, 42, এটাও সাইক্লোন, হ্যাঁ সাইক্লোন 18%, 262,
240 লিটার 41,200, 18% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে। 242 লিটার, এটাও স্লাইকো পেয়ে যাচ্ছি আমরা 18%, একদম। 262 এটার পরে।
জি 262,
ওরে ভাই, মাথা নষ্ট কালার কিন্তু একবারে।
জি 262, 18 জ্বর,
18% জর্জ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি প্রতিটা ফ্রিজে।
হ্যাঁ। ওয়ালটন, ওয়ালটন 15%, 15%, হ্যাঁ 44,950,
ওয়ালটনে চলে এলাম ভিশনেতে সরাসরি। ওয়ালটনে পেয়ে যাচ্ছি আমরা 15%। ওরে ভাই দেখেন, যারা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে ফ্রিজ করছেন তাদের জন্য কিন্তু ওয়ালটন হবে একদম বেস্টের উপরে বেস্ট। মাত্র 15% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন 200 লিটারের।
200 লিটার, হ্যাঁ এটা হচ্ছে 200 লিটার ভীষণ,
আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি 200 লিটারের ভিশনের ফ্রিজে।
হ্যাঁ 18%,
18% ডিসকাউন্ট কিন্তু এটা তো পেয়ে যাচ্ছি। প্রতিটা ফ্রিজ কিন্তু আজকে আগুন অফারে চলবে একদম।
200 লিটার
এটার পরেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আরেকটা 200 লিটারের
10% বাদ,
10% বাদ, জ্বর কিন্তু উঠে গেল 10% বাদ।
জ্বর উঠছে 18।
এখানে কিন্তু এটার প্রাইসটা দেওয়া আছে 38,200 টাকা, সেখান থেকে কিন্তু 10% বাদ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
এছাড়াও ওয়ালটনের আছে আপনার 163 লিটার, 163 লিটার।
ওয়ালটনের, ওরে ভাই কালারটা দেখেন, কালারটা দেখেন একবার মাথা নষ্ট করার।
দেখেন ভিতরে 50-50,
163 লিটার, ভিতরে হচ্ছে আমরা 50-50 পেয়ে যাচ্ছি, উপরেও 50 নিচেও কিন্তু 50 পেয়ে যাচ্ছি, একদম মাথা নষ্ট করা।
50-50, জি 50-50। এগুলো 100% কপার, ভীষণও 100% কপার।
100% কভার, ভীষণ 100% কভার। এখানে কিন্তু 12% আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন কম্প্রেশনের, 12 বছরের ওয়ারেন্টি।
দেখেন ওয়ালটনে যেগুলো আছে ওয়ারেন্টি 219।
আচ্ছা 219 লিটার, ওরে ভাই ওয়ালটনের এটা
জি, এই যে 100% food grade materials,
100% food grade materials কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এখানে।
12 বছর গ্যারান্টি।
12 বছর কম্প্রেসর গ্যারান্টিটা আমরা পেয়ে যাচ্ছি।
এছাড়াও ভিশনের যে কোনো ধরনের গ্যাসের চুলা আছে আমাদের কাছে, আমরা এটা ডিলার। আপনারা যে কোনো ধরনের দোকান হোক, বাসাবাড়ি হোক, যেখান থেকে নিতে পারেন চান, আমরা এখান থেকে পৌঁছাই দিতে পারবো, হোম ডেলিভারি।
একদম একদম। ভাই আপনার কাছে তো একদম ছোট থেকে শুরু করে বড় যতগুলো ফ্রিজ ছিল সবগুলো কিন্তু দেখলাম। নর্মাল ফ্রিজের পাশাপাশি কিন্তু এই যে এই পাশে কিন্তু একদম কালারফুলি অনেকগুলো ডিপ ফ্রিজ দেখতে পাচ্ছি। তো এগুলোর প্রাইস কিন্তু ভাই আপনার কাছে তো জানবো, এগুলো কি জ্বর তুফান থাকবে?
এগুলা ঝড় তুফান দিয়ে চালু করছি, ঠিক আছে?
আজকে কিন্তু ঝড় তুফান দিয়ে কিন্তু অনলি 72 ঘন্টা
অনলি 72 ঘন্টা। এই 72 ঘন্টার ভিতরে যারা নেবেন তারা ঝড়ের আওতা পড়বেন, ঠিক আছে?
একদম। আচ্ছা শুরুতে আমরা এই ফ্রিজে চলে যাই। এটা কত লিটারের ফ্রিজ?
এটা হচ্ছে আপনার 205 লিটার।
205 লিটারের ডিপ ফ্রিজ পেয়ে যাচ্ছে, মানে একটা
জি, এটা 35,990 টাকা এমআরপি।
আস্ত গোড়ামি ভিতরে দিতে পারবো।
আস্ত গরু আপনি দেখেন, আপনি দেখেন, এক গরু আপনি রাইখা আরো অর্ধেক খালি থাকবে।
ওরে ভাই ভিতরে বিশাল বিশাল, আরো অর্ধেক খালি থাকবে।
জি,
আচ্ছা প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস এটা হচ্ছে 35,990 টাকা।
35,990 টাকা পেয়ে যাচ্ছে, 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি,
হ্যাঁ, 12 বছর কম্প্রেসার এবং 100% ফুড বেভারেজ।
100% ফুড রেভারেজ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এটাতে কত পার্সেন্ট দিচ্ছেন?
এটা তো আপনার ঝড় অফার।
জ্বর অফার 18%।
জি,
এটাতেও কিন্তু ভিউয়ার্স আপনারা 18% ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা এটার পরে চলে যাই,
205 লিটার, এটা গোল্ডেন হোয়াইট।
এটা হচ্ছে গোল্ডেন হোয়াইটের ভিতরে 205 লিটার ওয়ালটন ব্র্যান্ডের ডিপ ফ্রিজটা আমরা পেয়ে যাচ্ছি।
জি জি,
এটা তো 18% ডিসকাউন্ট, 18% ডিসকাউন্টে ডিপ ফ্রিজটা পেয়ে যাচ্ছি।
18।
প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস আপনার ওই যে 35,990,
35,990 থেকে 18% ডিসকাউন্ট হলে যত টাকা হয় আপনারা কিন্তু এই ফ্রিজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা এটার পরে চলে যাচ্ছি 145 লিটার ছোট ফ্রিজের ভিতর কিন্তু একটু বড় সাইজ এটা।
145 লিটার। জি,
সো যারা নিতে যাচ্ছেন এখনই সরাসরি চলে আসুন বইয়া ফার্নিচারে, আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে। এটা তো আমরা কিন্তু 18% ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছি। দেখেন একটা বার ছোট ফ্রিজের মধ্যেও কিন্তু মনে হচ্ছে বিশাল বড় একটা ফ্রিজ।
এছাড়াও এসি আছে।
এসি পরে ভাই ওটা নিয়ে কথা বল।
আর এটার উপরের কালারটা একটা বার দেখেন কত সুন্দর করা হয়েছে, একদম মাথা নষ্ট করার পর।
এছাড়াও এটা দেখেন, এটাও 145 লিটার।
145 লিটার, মানে মনে হয় না যে ভাই এগুলা ছোট ডিপ ফ্রিজ, বিশাল বড় বড় মনে হচ্ছে।
জি,
এটাতে কিন্তু 12 বছর কম্প্রেসর ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছি।
ওয়ারেন্টি আছে 18%।
এটা তো আর 18% ডিসকাউন্ট, 18%। প্রতিটা ডিপ ফ্রিজ কিন্তু আপনারা 18% আজকে একদম ঝড় তুফান অফারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান এখনই সরাসরি সময়, এখনই সঠিক সময়, কোরবানি ঈদের আগে চাঁদ রাত পর্যন্ত কিন্তু অফারগুলো চলবে। যারা নিতে চান সরাসরি চলে আসুন ভুইয়া ফার্নিচার। হ্যাঁ, শিবলু ভাই, যারা ঢাকার বাইরে আছে তারা কিভাবে নিবে?
ঢাকার বাইরে যারা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসও দিতে পারবো, অথবা আপনার বিভিন্ন পরিবহনে দিতে দেওয়া যাবে আর কি।
আচ্ছা ভাই,
এসএ পরিবহন আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে।
আচ্ছা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64,
আবার অনেক সময় ডাইরেক্ট পিক আপ ভাড়া করিয়েও পাঠানো যায়, লোকেশন বুঝা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা লোকেশন অনুযায়ী বাংলাদেশের 64টা জেলার ভিতরে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছি
যে কোনো ডিস্ট্রিক্টে আমরা দিতে পারবো। ধরেন আপনার যারা অর্ডার করবে তাদের বাসার আশেপাশে যদি কুরিয়ার সার্ভিসের অফিস থাকে, ওইখান থেকে এসে নিতে পারবে।
একদম। আচ্ছা ভাই, আপনার ফ্রিজের পাশাপাশি তো এই পাশে ফার্নিচারের কালেকশনগুলো দেখছি,
জি, আমাদের হ্যাঁ ফার্নিচারের ব্যবসা পুরানো ব্যবসা আমাদের। আমরা দীর্ঘ প্রায় 35 বছর আমাদের ফার্নিচারের ব্যবসার বয়স। মোটামুটি ধরেন আমার বয়সের কাছাকাছি, জি, অর্ধেক মনে করেন।
একদম অনেক সুন্দর সুন্দর ফার্নিচারগুলো কিন্তু আমরা পেয়ে যাব।
যাই হোক, আমাদের এটা খানদানি ব্যবসা। তো এই ব্যবসার মধ্যে আমরা ফার্নিচার বিজনেসও আছে, আমরা এই পাশাপাশি করি।
আচ্ছা
তো আপনাদের যে কোনো ধরনের ফার্নিচার লাগলে আমাদেরকে অর্ডার করলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদেরকে অর্ডার করলে আমরা নিজ দায়িত্বে আপনাদেরকে অর্ডার নিয়ে মাল তৈরি করে এবং কি আপনাদের বাসা পৌঁছা দেওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব।
একদম। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। আপনারা যদি ফ্রিজ কিনেন, ফ্রিজ কিনলে কিন্তু এই সেটআপটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম 12 পিসের একটা ফুল বক্সের সেটআপ। এখানে পানির বোতল থেকে শুরু করে যাবতীয় যা দরকার একটা সেটআপে সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64টা জেলায় নিতে পারবেন ভুইয়া ইলেকট্রনিক্স থেকে। আর যারা ফার্নিচার খুঁজছেন তারাও কিন্তু সরাসরি শিবলু ভাইয়ের কাছে এলে কিন্তু ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।